Hello guys, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। তো দেখো, আমি একটা আবারও নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, ইডলি। তো ইডলি বানাবার জন্য কি নিয়েছি দেখো, চার কাপের মতো সিদ্ধ চাল। আমি কিন্তু চার কাপ নিয়েছি। এটা আমি আগের দিন দুপুরবেলা জল দিয়ে ভিজিয়ে রাখছি, রাত্রের বেলায় পেস্ট করব। তো চালটা খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে, তারপর ভেজাতে হবে। এরপর নিয়ে নেব আমি দু কাপের মতো বিউলির ডাল। এটাও খুব ভালোভাবে আমি ধুয়ে নিয়েছি। তারপর রাতের দিকে আমি এটা পেস্ট করব খুব ভালোভাবে ভেজার পর। এটা খুব সহজ একটা রেসিপি, তোমরা সবাই বানাতে পারবে। তো দেখো, রাত্রের বেলায় কিন্তু আমি পেস্ট করে নিয়েছি বিউলির ডাল আর সিদ্ধ চালটা। তো এটা হচ্ছে সকালবেলা যেদিন আমি বানাবো। তো এরপর একটু আমি ভালোভাবে লবণ দিয়ে ফেটিয়ে নেব। স্বাদ মতো লবণ তোমরা দেবে, যে যেমন খাও। তো এরপর আমি ইডলি বানাবার জন্য ইডলি মেকারটা জল দিয়ে গরম করতে দিয়ে দিয়েছি। এরপর যেটাতে বানাবো সেটাতে তেল ব্রাশ করে নিচ্ছি খুব ভালোভাবে, না হলে কিন্তু ইডলিগুলো তলে লেগে যাবে, উঠতে চাইবে না। তো তার জন্য তো বন্ধুরা সবাই একবার বাড়িতে বানাও, যারা জানো না, যারা জানো তারা তো বানাও। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবে। তো দেখো, আমি ইডলি মাখাটা দিয়ে দিচ্ছি, খুব বেশি ভর্তি করে দেবো না, কারণ এটা তো ফুলবে, তার জন্য হাফ হাফ দিলেই ইডলিটা কিন্তু ফুলে একদম ভর্তি ভর্তি হয়ে যাবে। খুব সহজ একটা রেসিপি। দেখো জলটা গরম হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি মেকারি সবগুলো। তারপর ঢেকে দেবো, আট থেকে দশ মিনিট পর হয়ে যাবে। খুব তাড়াতাড়ি এটা হয়ে যায়। তো ঢেকে দিলাম, আট থেকে দশ মিনিট পর খুলবো। তো দেখো আট মিনিট পর আমি চলে এসেছি। দেখো কত সুন্দর হয়েছে, একদম ফুলে ফেটে গেছে। তো এটা একটু ঠান্ডা হওয়ার পর ইডলিগুলো তুলতে হবে, নাহলে ভেঙে ভেঙে যায়। তো তোমাদের আমি একবার চামচ দিয়ে দেখিয়ে দেবো। দেখো চামচটা ডুবিয়ে দেখছি লেগেছে কি না, লাগেনি, মানে এটা একদম পারফেক্ট হয়ে গেছে। তো এরপর ঠান্ডা করে তুলে নিতে হবে।
অনেকটাই ঠান্ডা হয়ে এসছে, এরপর আমি তুলে নেব। দেখো কত ইজিভাবে উঠে যাচ্ছে, হালকা একটু গরম আছে। তো যারা আমার চ্যানেলে নতুন বন্ধু তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো আর বেল আইকনটা পেস্ট করে দাও যাতে সবার আগে তোমরা ভিডিওটা পাও। আর যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করো। তো আমার ইডলি একদম রেডি। দেখাচ্ছি পরবর্তী ভিডিওতে। টাটা।